খড়কুটার ঢিপি, আর সাইডে হচ্ছে গরু। মাশাআল্লাহ, অসাধারণ দৃশ্য। এই যে এই ফুল থেকে ওই ফুলে, ওই ফুল থেকে ওই ফুলে উড়ে উড়ে মধু সংগ্রহ করছে। কালো ফিঙে পাখি, আমি একটু জুম করার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, আমি Masud Munshi. এই মুহূর্তে কথা বলছি মুন্সিগঞ্জ জেলার টংগিবাড়ী উপজেলার চরাঞ্চল থেকে। পদ্মার চরাঞ্চলে দেখতে পাচ্ছি কি সুন্দর গরু ঘাস খাচ্ছে। এইদিকে আরো দুইটি বড় গরু, আর এইদিকে হচ্ছে একটি বাছুর, সুন্দর একটি বাছুর দেখা যাচ্ছে। আমি একটু বাছুরের কাছাকাছি যাচ্ছি। গরুর পিঠের উপর দেখুন একটি ফিঙে পাখি বসে আছে, কালো ফিঙে পাখি। আমি একটু জুম করার চেষ্টা করছি, একটু সামনে যাচ্ছি জুম করে। এই যে দেখুন কি সুন্দর লাগছে ফিঙে পাখি। এইদিকে দেখতে পাচ্ছেন দুই চরের মাঝখান দিয়ে বয়ে যাওয়া একটি খাল, যা এখন শীতকাল বিধায় শুকিয়ে গেছে। একটি নৌকা দেখা যাচ্ছে, আমি একটু জুম করার চেষ্টা করছি, একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন গরুর ঘাস কেটে নিয়ে যাচ্ছে। আর এটি হচ্ছে বড়ই গাছ, কত সুন্দর একটি বড়ই গাছ। আমরা যাচ্ছি সামনে। আসসালামু আলাইকুম, কই থেকে এলেন?
পাইলাম টলার বলতো।
ও আচ্ছা, ট্রলার থেকে আসলো আর কি, হাসাইল থেকে। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই পদ্মা নদীর চরের সুন্দর সুন্দর দৃশ্যাবলী তুলে ধরার চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর সরিষা ফুল। এরকম সরিষা ফুলের ক্ষেত অভাব নেই এই চরে। বিস্তীর্ণ ফসলের যে জমিগুলো দেখছেন, এখানে একসময় গ্রাম ছিল। এই গ্রামের নাম ছিল পাচনখোলা। এখন পাচনখোলা চর নামেই সবাই চেনে। নব্বই দশকের দিকে এই পদ্মা নদীতে ভয়াবহ ভাঙন শুরু হয়। সেই ভাঙনের কবলে পড়ে এই পাচনখোলা গ্রাম সহ আরও অসংখ্য গ্রাম পুরোপুরি নদীগর্ভে বিলীন হয়ে যায়। পরবর্তীতে আর গ্রাম হিসেবে গড়ে না উঠলেও এখন ফসলের জমি হিসেবে গড়ে উঠেছে। আমরা যাচ্ছি সামনের দিকে। চরের জমি থেকে মরিচ তুলে অনেকগুলো মহিলাকে দেখা যাচ্ছে সামনের দিকে আসছে। চলুন আমিও এগিয়ে যাই সামনের দিকে। এই যে দেখতে পাচ্ছেন মরিচ তুলে বস্তা ভর্তি করা হয়েছে। এই যে মরিচ, মরিচ কোন জায়গায় যাবো এটি?
এ ভাই ঠিক নেই, টাকা হইলে আপনি নিতে কিনা যেখানে দুটো বেশি বেনি পারেন
ও, ঢাকা পাঠান না? তাহলে কোন জায়গায় যাবো এটি? বেচবেন কোন জায়গায়?
এই মরিচ বেশি বেড়াকে বেশি চাঁদপুর বাড়িতে কালকে বাড়িতে বেছে নিছি।
ভাই। এই কদিন বেশি হয় নেই, আবার চাঁদপুর যায় বেড়াকে যায় কিছু তো
এই যে দেখতে পাচ্ছেন মরিচ, এগুলো বিক্রি হয় চল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা, সাতত্রিশ টাকা কেজি। এই যে লাউ নিয়ে যাওয়া হচ্ছে বাড়িতে, তারপরে বাজারে নাকি?
কিছু তো পার।
তারপরে যাবে বাজারে। লাউ আর মরিচ জমিন থেকে তুলে বাড়িতে নিয়ে যাচ্ছে। খুব সুন্দর একটি দৃশ্য মাশাআল্লাহ। বর্তমানে ওনারা বসবাস করে লৌহজং উপজেলার কলমা ইউনিয়নের নতুন গড়ে ওঠা পাচনখোলা গ্রামে।
সেখান থেকে ওনারা এসেছে যে পূর্বেকার যে পাচনখোলা গ্রাম ছিল সেই গ্রাম এখন বর্তমানে চর। এই চর থেকে ফসল উৎপাদন করে তারপরে বাড়ি নিয়ে যাচ্ছে হাটে বিক্রি করার জন্যে। এই যে দেখতে পাচ্ছেন এই যে খাল, এই খালের ওপাশেই হচ্ছে দূরে আপনার নতুন গড়ে ওঠা পাচনখোলা গ্রাম। এই পাশে হচ্ছে আলুর জমি আর এই পাশে হচ্ছে সরিষা। এই যে দেখুন সরিষা গাছে কি পরিমাণ ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে। একটু সামনে নিয়ে যাই, এই যে ক্যামেরাটা সামনে নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে মাশাআল্লাহ। এই যে একটু উপরের দিকে করছি, এখন নিশ্চয়ই একটু ভালো মতো দেখতে পাচ্ছেন। ফুলে ফুলে উড়ে মধু সংগ্রহে ব্যস্ত সময় পার করছে মৌমাছি, দেখা যাচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। দেখুন কি সুন্দর মাশাআল্লাহ। ওরা মধু সংগ্রহে এতটাই ব্যস্ত যে আমাকে ভালো মতো ভিডিও করার সুযোগও দিচ্ছে না। অনেক ব্যস্ত তারা, অনেক ব্যস্ত, অনেক ব্যস্ত। এই যে এই ফুল থেকে ওই ফুলে, ওই ফুল থেকে ওই ফুলে উড়ে উড়ে মধু সংগ্রহ করছে। সরিষা ফুল, এই পাশে হচ্ছে বড়ই গাছ, ছোট্ট একটি বড়ই গাছ। আর এই পাশে হচ্ছে রাস্তা, এখান দিয়ে মোটর বাইক এবং ট্রাক্টর চলাচল করে, অন্য কোনো গাড়ি এখান দিয়ে চলে না। আর এই যে এই পাশে হচ্ছে সরিষা ফুল, এই যে দেখতে পাচ্ছেন সরিষা ক্ষেত, অনেক বড় বড় একটা এক একটা ক্ষেত। মরিচ ক্ষেত থেকে মরিচ সংগ্রহ করা হচ্ছে, কেজি প্রতি ষাট টাকা আট টাকা। আমরা যাচ্ছি সামনে। তোমরা কোথায় যাচ্ছ? মরিচ তুলতে? মরিচ তুলতে যাচ্ছে। তুমিও মরিচ তুলতে যাচ্ছ? মরিচ তুলতে যাচ্ছে দুই বোন। আমরা যাচ্ছি সামনে। এই যে এটি হচ্ছে মাটির রাস্তা, এখান দিয়ে ট্রাক্টর চলাচল করে এবং মোটর বাইক, অন্য কোনো গাড়ি এখান দিয়ে চলাচল করে না। এখন আপনারা দেখতে পাচ্ছেন ধনিয়া পাতা গাছ বড় হয়ে তাতে ফুল ফুটেছে। এখান থেকে ধনিয়া হবে, পরবর্তীতে বীজ হিসেবে যা সংরক্ষণ করা হবে কিংবা হাটে বাজারে বিক্রি করা হবে। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর ধনিয়া পাতা ফুল, এই যে এই পাশেও আছে। বাতাসে দুলতেছে তো, যার কারণে ভালো মতো ভিডিও করা যাচ্ছে না, তারপরও চেষ্টা করতেছি বেটার ফুটেজ নেওয়ার জন্য। এই পাশে হচ্ছে রাস্তা, আর ওই যে দূরে একটি বাড়ি দেখা যাচ্ছে। আর এই পাশে হচ্ছে সরিষা ফুল, দেখতে পাচ্ছেন কি বিশাল জায়গা জুড়ে সরিষা চাষ করা হয়েছে। অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। দেখতে পাচ্ছেন ক্যামেরাটা উপরের দিকে উঠাচ্ছি, অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। চলুন আমরা এই পথ ধরে সামনে যাই। সামনে হচ্ছে বানারি গ্রাম, যা টঙ্গিবাড়ি উপজেলার হাসাইল বানারি ইউনিয়নের অন্তর্ভুক্ত।
দুই পাশে অসংখ্য সরিষা ফুল। আমি যাচ্ছি মাঝখানের রাস্তা দিয়ে আরও পূর্ব দিকে অগ্রসর হচ্ছি। আপনি যদি আসতে চান তাহলে হাসাইল বাজার থেকে ট্রলারে করে এপার হতে পারবেন। জনপ্রতি ভাড়া নেয় তিরিশ টাকা। ফিরতি পথে আর কোনো টাকা লাগে না, একবার তিরিশ টাকা দিলেই হয়ে যায়। ইচ্ছে করলে আসতে পারেন, স্বচক্ষে এই সরিষা ফুলের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি বাড়ি, মাশাআল্লাহ অসাধারণ একটি দৃশ্য। ধনিয়া পাতা গাছ বড় হয়ে তাতে ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে দেখুন দৃশ্যটা। আর এই যে এই পাশে হচ্ছে খেলনা টমেটো গাছ। এই যে এই সব টমেটো দিয়ে আমরা ছোটবেলায় খেলা করতাম। অসাধারণ সুন্দর একটি দৃশ্য মাশাআল্লাহ। আরও একটি সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, এই পাশেও সরিষা ফুল, এই পাশেও সরিষা ফুল, মাঝখান দিয়ে সুন্দর একটি রাস্তা। আর ওই যে দূরে আপনারা যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন সেগুলি হচ্ছে বানারি গ্রামের। যদিও আজকের ভিডিওটি বানারি গ্রাম কেন্দ্রিক নয়, আজকের ভিডিওটি হচ্ছে চরের সৌন্দর্য কেন্দ্রিক। আপনারা যদি বানারি গ্রাম কেন্দ্রিক একক ভিডিও দেখতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেল ভিজিট করুন। ইউটিউবে এই গ্রামের একটি সুন্দর ভিডিও দেওয়া আছে, গ্রামের নাম বানারি, সেটি দেখে আসতে পারেন। মোটরসাইকেল আসতেছে ধুলা উড়িয়ে, এই এলাকার একমাত্র বাহন। অনেক কষ্ট করে তারা চলাচল করে। এখানে মোটরসাইকেল ব্যতীত দ্বিতীয় আর কোনো বাহন নেই। এই যে দেখতে পাচ্ছেন আমি এখন আছি বানারি গ্রামের পশ্চিম সাইডে। কি সুন্দর গ্রামীণ ভিউ দেখতে পাচ্ছেন। এই পাশে একটি গরু দেখা যাচ্ছে, একটু জুম করছি, মাশাআল্লাহ। রাস্তার পাশে দুইটি গরু দেখছেন, উপরে হচ্ছে বড়ই গাছ, বড়ই গাছের ছায়া নেওয়ার চেষ্টা করছে। এই যে আমরা যাচ্ছি সামনে, অসাধারণ সুন্দর একটি দৃশ্য অপেক্ষা করছে, আপনারা এখনই দেখতে পাবেন সেটা। ওই যে খড়ের ঢিপি দেখা যাচ্ছে দূরে, আর সাইডে হচ্ছে গরু। এই যে এই পাশে হচ্ছে আরো গরু, একটি এগিয়ে আসছে আমার দিকে। এই কি অবস্থা তোমার, ভালো আছো? মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর দৃশ্য, খড়কুটার ঢিপি আর সাইডে হচ্ছে গরু। মাশাআল্লাহ অসাধারণ দৃশ্য। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেওয়ার অনুরোধ থাকলো, অন্তত এই দৃশ্যটির জন্য। অসাধারণ একটি দৃশ্য, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর মাশাআল্লাহ। এই যে আরো সরিষা ফুলের বাহার দেখুন, কি সুন্দর সরিষা ফুল। খুব সহজেই আসতে পারেন, হাসাইল বাজার থেকে জনপ্রতি তিরিশ টাকা ভাড়ায় আপনি আসতে পারেন এই বানারির চরে বা বানারি গ্রামে। আসতে তিরিশ টাকা লাগে, যেতে আর কোনো টাকা লাগে না। দেখতে পাচ্ছেন কি সুন্দর দৃশ্য মাশাআল্লাহ। এখানে দেখা যাচ্ছে একটি ভাঙা নৌকা, চলুন আমরা সামনে যাই। সামনে আরও সরিষা ফুল দেখা যাচ্ছে, অনেক সুন্দর ভিউ। একটা ড্রোন যদি থাকতো তাহলে আরো সুন্দর করে দেখানো যেত।
আমি এখন আছি পদ্মা নদীর অববাহিকায়। এই যে যা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পদ্মা নদীর অববাহিকা। এখনও ভাঙন আছে, বর্ষাকালে ভাঙন হয়। এখন তো শীতকাল, যার কারণে এখন ভাঙন নেই, তবে বর্ষাকালের ভাঙনের ক্ষতচিহ্ন এখনও দেখা যাচ্ছে। আমি যাচ্ছি এই পথ ধরে সামনে। এটি মূল পদ্মা নদী নয়। একটি ইঞ্জিন চালিত নৌযানকে দেখা যাচ্ছে, তার গন্তব্যের দিকে যাচ্ছে পশ্চিম দিকে, আর আমি যাচ্ছি পূর্ব দিকে। এই যে সরিষা ফুল, এই সরিষা ফুল, আর এই পাশে হচ্ছে পদ্মা নদীর ভাঙা চিহ্ন দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন কিভাবে ভেঙে গিয়েছিল বর্ষাকালে। ওই যে ঢেউ হচ্ছে, ট্রলার থেকে সৃষ্ট ঢেউ, সেটি দেখতে পাচ্ছেন। চলুন সামনে যাই। মাছ ধরার দুইটি ট্রলার দেখতে পাচ্ছি, তারা পশ্চিম দিকে যাচ্ছে, আমি যাচ্ছি পূর্ব দিকে বানারি ঘাটে। এই যে এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি, দুই পাশে সরিষা ফুল। এই যে আরেকটু ভালো মতো ট্রলারটি দেখাচ্ছি। এই যে ট্রলার, তারা যাচ্ছে পশ্চিম দিকে। এই যে ভালো মতোই নিশ্চয়ই এখন দেখতে পাচ্ছেন, তারা পশ্চিম দিকে যাচ্ছে, আর আমি যাচ্ছি বানারি ঘাটে। এই সামনে হচ্ছে বানারি ঘাট। তারপরে আমি পার হব হাসাইল, হাসাইল বাজার পার হব। হাসাইল বাজার পার হয়ে তারপর বাড়ি যাব। আমাদের বাড়ি হচ্ছে আড়িয়ল গ্রামে। আবারও দেখতে পাচ্ছেন পদ্মা নদীর ভাঙনের দৃশ্য। বর্ষাকালে ভেঙেছিল, সেটার ক্ষতচিহ্ন এখনও দেখা যাচ্ছে। এই যে এই পাশে হচ্ছে সরিষা ফুল। সামনে দেখা যাচ্ছে এক ভাইকে আসতে। বড় ভাই কি আনলেন? হ্যাঁ, পাইপ, পাইপ নিয়ে আসলো বড় ভাই। দূরে ট্রলার দেখতে পাচ্ছি, সেই ট্রলারে পার হব। এটি হচ্ছে বানারি এবং অন্যান্য গ্রামে যাওয়ার পথ। এই পথ দিয়ে অন্যান্য গ্রামে যাওয়া যায়। আমি এখন সেদিকে যাব না, আমি এখন যাব বাড়ি। এই যে ট্রলার অপেক্ষমান, আমি উঠলেই ছেড়ে দিবে। ভিডিওটি আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই শেয়ার করে দিয়েন। আবার দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোথাও, অন্য কোনো গ্রাম থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।